ধরেন আপনি একটা রাস্তা দিয়ে হাঁটতেছেন আর হাঁটতে হাঁটতে দেখতে পারলেন একটা তেলের দোকানে আগুন লেগে গেছে। তো আপনি ভাবলেন ওই তেলে লাগা আগুনটা আমি পানি দিয়ে নিভাই দিব। আসলে কি ভাই তেলে আগুনটা পানি দিয়ে নিভাতে পারবেন না? আসলে আপনি উল্টো বিপদে পড়ে যাবেন। তাই নিয়ে তৈরি করা হয়েছে এই ভিডিওটা। এই ভিডিওটা ভাই আসলে অনেক শিক্ষণীয়, দেখতে থাকুন আপনারা। আর এই ভিডিওটা অনেক রিস্কি, তো আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট দেখতে। এখন আমাদের কাজ হচ্ছে তেলে আগুন ধরানো। আমাদের পরীক্ষার হল ছোট হলেও কিন্তু ফলাফল ধামাকা হতে যাচ্ছে, যা দেখে আপনিও তেলের কাছ থেকে দূরে থাকবেন ভয়ে। দেখতে পাচ্ছেন তেলে কিন্তু আগুন লেগে গেছে। এখন পানি দিব। আগে কিন্তু আমাদের একটু দূরত্ব বজায় রাখতে হবে, কারণ এটা আগুন। পানি দেওয়ার পর কি হবে জানি না। পানি দেওয়ার জন্য এখানে আমি একটা লাকড়ি ব্যবহার করেছি। ভাইরে ভাই, দেখতেই পাচ্ছেন রেজাল্ট আসলে অনেক ভয়ঙ্কর এসেছে। এইচ টু ও পাওয়ার পর আগুনটা যে এভাবে রিয়াকশন হবে সেটা তো কল্পনাতেই আনা যায় না। এটা তো অল্প কিছু তেল ছিল, ফলাফল বাবারে বাবা। তাহলে ভাবুন বড় বড় তেলের ট্যাঙ্কিতে আগুন লাগলে আর আপনি পানি দিলে কি হতে পারে। এখানে তো মাত্র এক দু ফোঁটা পানি দিয়েছি, তাতেই এত বড় ধামাকা। এই একই সিস্টেম একই কাজ কিন্তু কারেন্টেও হয়। আপনি পানি দিবেন কিন্তু আগুনটা দ্বিগুণ হয়ে যাবে। তাই আপনারা এরকম কাজে অবশ্যই পানি ব্যবহার করবেন না, অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন মাটি। ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই লাইক দিয়ে বুঝিয়ে দিন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো ধামাকাদার এক্সপেরিমেন্টে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।